Mr. Piyashi Bhattacharjee, Jalpaiguri.
Hey everyone, welcome back to Piyaman channel. আমি পিয়াসি রয়েছি তোমাদের সঙ্গে আরও একটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। আগের ভিডিওতে শেয়ার করেছিলাম আমাদের the Alankara এখন অ্যাওয়ার্ড উইনিং জুয়েলারি ব্র্যান্ড, আর আজকের ভিডিওতে কথা দিয়েছিলাম যে সেই অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো শুরু করা যাক। কলকাতার একটি 4 স্টার হোটেল ফায়ারফিল্ড বাই ম্যারিয়টে 28 এপ্রিল এই অ্যাওয়ার্ড শোটা অর্গানাইজ হয়। After nomination they have checked all our documents, MSME registration, GST, social media presence, Google reviews, আমাদের ইউটিউবে 1.1K subscriber রয়েছে। সমস্ত কিছু চেকিং করার পরেই আমরা এলিজিবল হয়েছি এই অ্যাওয়ার্ডটা পাওয়ার জন্য। প্রথমত তো বিশ্বাস করতে পারিনি, ভীষণ নার্ভাস ছিলাম, টেন্স ছিলাম। তারপরে গিয়ে দেখলাম যে আমাদের মতন অনেক ছোট বড় অন্টারপ্রেনার স্টার্ট আপসরা ওখানে অলরেডি প্রেজেন্টেড, থেকে অনেক কিছু শেখার ছিল। তাদের জার্নি শুনলাম, ইন্সপায়ার্ড হলাম এবং আমাদের জার্নি এত বড় একটা মঞ্চে শেয়ার করলাম, এটা একটা অনবদ্য এক্সপিরিয়েন্স। তারপরেই এলো সেই বিশেষ মুহূর্ত, আমাদের বেঙ্গলের সেলিব্রিটি প্রিয়াঙ্কা সরকার স্টেজে এলেন।
The evergreen Priyanka Sarkar with a countdown of 5, 4. Put your hands together. I will request ma'am to only Priyanka Sarkar, the very beautiful, the gorgeous, the lovely lady, the very own adorable celebrity with us.
মাঝে হাইটি ব্রেকও ছিল, যেখানে tea, coffee, juice, snacks, starters এগুলো সার্ভ করা হচ্ছিল। আর তারপরেই এলো সেই বিশেষ স্মরণীয় মুহূর্ত।
Best Traditional Jewelry Brand of the Year, co-founder of the Alankara Jewelry Store, Ms. Piyashi Bhattacharjee, Jalpaiguri.
সবশেষে একটা সুন্দর বাফেট ডিনার দিয়ে সেদিনের ইভেন্টটা শেষ হলো। ডিনারে অনেক কিছু ছিল, বিভিন্ন রকমের dessert, chicken, vegetables, paneer, rice, kulcha, naan, everything, যেরকম একটা 5 স্টার বাফেটের হয়ে থাকে। থেকে বড় পাওয়া ছিল যে বড় বড় যারা অন্টারপ্রেনার্সরা ছিলেন তাদের মধ্যে অনেকেই চেটে আমাদের সঙ্গে ইন্টারাকশন করলেন, আমাদের কার্ড নিলেন এবং আমাদের কাজকে খুব প্রশংসা করলেন। এটা এত বড় পাওয়া, এটা একমাত্র একজন স্মল অন্টারপ্রেনার্স যারা স্টার্ট আপ করছে তারাই এটা বুঝতে পারে।
ভীষণ ভালো লাগলো। আর কংগ্রাচুলেশন, তুই অ্যাওয়ার্ড পেলি, আর তোর জন্য আমি ব্রাউনি পেলাম।
সো মাচ সবাইকে যারা আমাদেরকে গুগলে ভালো রেটিং দিয়েছো এবং যারা আমাদেরকে ইউটিউবে ফলো করেছো, সাবস্ক্রাইব করেছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা ছাড়া এটা আজকে পসিবল ছিল না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন এরকম আরও সুন্দর সুন্দর মুহূর্ত আমাদের জীবনে আসে এবং তোমাদের সাথে সেই মুহূর্তগুলো শেয়ার করতে পারি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।